ইসলামের পাঁচটি স্তম্ভের একটি হল হজ। হজ মুমিনের জীবনে একবারই ফরজ হয়, তাও কেবল দৈহিক ও আর্থিক সামর্থ্য থাকার শর্তে। ফলে যারা হজ পালনের সুযোগ পান তারা প্রকৃত অর্থেই ভাগ্যবান। হজ সম্পন্ন করার মাধ্যমে একজন মুসলিম আল্লাহর নৈকট্য অর্জন করেন এবং তার পাপমুক্ত জীবন শুরু করার সুযোগ পান। অবশ্য হজের এই ফজিলত ও পুরস্কার হাজির তাকওয়া, সদিচ্ছা ও নিষ্ঠার উপরই নির্ভর করে। হজ পরবর্তী জীবনে তার কার্যকলাপই বলে দেবে তার হজ কতটুকু ফলপ্রসূ। সুপ্রিয় দর্শক, আজকের এই ভিডিওতে আমি হাসনুর রহমান খান আপনাদেরকে জানাবো হজ পরবর্তী একজন হাজির জীবনযাপন কেমন হওয়া উচিত। হজের অন্যতম লক্ষ্য হল আল্লাহর প্রতি গভীর ভক্তি ও তাকওয়া অর্জন করা। পবিত্র কোরআনুল কারিমে আল্লাহ তাআলা বলেন, এবং তোমরা হজ ও ওমরা আল্লাহর উদ্দেশ্যে সম্পাদন করো। তাকওয়া বজায় রাখা মানে হল জীবনের সকল কার্যক্রমে আল্লাহর আদেশ ও নিষেধ মেনে চলা। মিথ্যা ইসলামের নিকৃষ্ট ও হারাম গুনাহগুলোর মধ্যে অন্যতম। মিথ্যা সর্বাবস্থায় হারাম। মিথ্যা সম্পর্কে পবিত্র কোরআনুল কারিমে আল্লাহ তাআলা বলেন, মিথ্যাচারীরা ধ্বংস হোক। মিথ্যা মানুষকে পাপ কাজ করতে বাধ্য করে, যা মানুষকে জাহান্নামের দিকে নিয়ে যায় এবং আল্লাহর নিকট মিথ্যাবাদী রূপে চিহ্নিত করতে সাহায্য করে। মিথ্যা বলার ভয়াবহ পরিণতি সম্পর্কে বিভিন্ন হাদিস রয়েছে, তেমনি মিথ্যা না বলার জন্য রয়েছে নানা পুরস্কার। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি মিথ্যা বর্জন করে, মশকরা বা কৌতুক করতেও মিথ্যা বলে না, তার জন্য জান্নাতের মধ্যদেশে একটি বাড়ির জন্য আমি দায়িত্ব গ্রহণ করলাম। হজের পর নিয়মিত পাঁচ ওয়াক্ত নামাজ মসজিদে গিয়ে তাকবীরে উলার সাথে আদায়ের চেষ্টা করতে হবে। প্রতিদিনের ফরজ ও সুন্নাত নামাজের পাশাপাশি কিছু পরিমাণ নফল নামাজ পড়ারও অভ্যাস গড়ে তুলতে হবে। প্রতিদিন তাহাজ্জুদ পড়ার চেষ্টা করতে হবে। নামাজ সম্পর্কে পবিত্র কুরআনুল কারিমে আল্লাহ বলেন, নিশ্চয়ই নামাজ অশ্লীলতা ও মন্দ কাজ থেকে বিরত রাখে। তাই নামাজ শুধু একজন হাজির জন্য নয়, বরং সমস্ত মুসলমানের দৈনন্দিন জীবনের একটি অপরিহার্য অংশ। কোরআন তিলাওয়াত ও শ্রবণ দুটোরই অনেক ফজিলত রয়েছে। হাদিস শরীফে এসেছে, জুবাইদ রহমতুল্লাহি আলাইহি থেকে বর্ণিত, তিনি বলেন, আবদুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, কোরআন এমন সুপারিশকারী যার সুপারিশ গ্রহণ করা হবে, এমন বিতর্ককারী যার বিতর্ক গ্রহণ করা হবে। অতএব যে কোরআনকে সামনে রাখবে, কোরআন তাকে জান্নাতের দিকে নিয়ে যাবে, আর যে পিছনে রাখবে, কোরআন তাকে জাহান্নামের দিকে নিয়ে যাবে। কিন্তু অত্যন্ত দুঃখের বিষয় এই যে আমাদের মুসলমানদের অনেক বড় একটা অংশই কোরআন পড়তে জানেন না। একনিষ্ঠ মুসলিম হিসেবে নিজেকে গড়ে তুলতে হলে কোরআন শুদ্ধরূপে অর্থসহ পড়তে পারার কোনো বিকল্প নেই। একজন হাজির জন্য এটি অবশ্যই পালনীয় কর্তব্য।
এছাড়াও প্রতিদিন ইস্তিগফার, বিভিন্ন প্রকার দোয়া ও জিকিরের মাধ্যমে সময় অতিবাহিত করা যেতে পারে। হজ করার মাধ্যমে একজন হাজির নিষ্পাপ জীবনে ফেরার সুযোগ থাকে। হাদিসে এসেছে, যে ব্যক্তি হজ করল এবং তা রক্ষা করল, সে মাতৃগর্ভ থেকে সদ্য ভূমিষ্ঠ শিশুর মতো নিষ্পাপ হয়ে ঘরে ফিরল। অতএব একজন হাজিকে সব ধরনের পাপাচার থেকে বিরত থাকতে হবে। হজের পর একজন হাজিকে সদাচারী হওয়ার পাশাপাশি তার উপর সামাজিক দায়িত্ববোধও বেড়ে যায়। পরিবারের সদস্যদের সাথে সুন্দরভাবে আচরণ করা, তাদের অধিকার সঠিকভাবে আদায় করা, সমাজে শান্তি ও সম্প্রীতি বজায় রাখা, অন্যদের সাহায্য করা এবং যে কোনো অন্যায় বা অবিচারের বিরুদ্ধে রুখে দাঁড়ানো একজন হাজির অবশ্যই পালনীয় কর্তব্য। এছাড়া নিয়মিতভাবে দান সাদাকা করা এবং বিপদগ্রস্ত মানুষের পাশে দাঁড়ানোর চেষ্টা করতে হবে। হাদিসে আছে, দানশীলতা কখনো সম্পদ কমিয়ে দেয় না। হজের পর একজন হাজিকে আখলাক বা চরিত্রের উন্নতি সাধন করতে হবে, সেই সাথে নীতিনৈতিকতা বজায় রেখে জীবনকে সাজাতে হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের মধ্যে সেই সর্বোত্তম যার চরিত্র সবচেয়ে উত্তম। হজ থেকে ফিরে একজন হাজিকে অর্থনৈতিক দিক দিয়েও নানা রকম পরিবর্তন আনতে হবে। হজের পূর্বে কোনো হারাম উপার্জনের সঙ্গে যুক্ত থাকলে তা হজে যাওয়ার পূর্বেই পরিত্যাগ করা উচিত। হালাল রিজিক অনুসন্ধান করা ফরজ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, অন্যান্য ফরজ কাজ আদায়ের সঙ্গে হালাল রুজি রোজগারের ব্যবস্থা গ্রহণ করাও একটি ফরজ। হারাম রুজি ইবাদত কবুল হওয়ার প্রধান অন্তরায়, তাই হালাল উপার্জন করতে হবে এবং যে কোনো হারাম রুজি থেকে বেঁচে থাকতে হবে। এছাড়াও একজন হাজির কিছু অর্থনৈতিক দায়বদ্ধতা রয়েছে, যেমন নিয়মিতভাবে জাকাত আদায় করা, অপ্রয়োজনীয় খরচ থেকে নিজেকে বিরত রাখা। ইসলামে হক বা অধিকারকে দুটি ভাগে ভাগ করা হয়েছে, হাক্কুল্লাহ ও হাক্কুল ইবাদ। হাক্কুল্লাহ হল মহান আল্লাহর হক এবং হাক্কুল ইবাদ হল বান্দার হক। সহজভাবে আল্লাহর হক বলতে আল্লাহর ইবাদত করা, আল্লাহর সঙ্গে কাউকে শরিক না করা এবং আল্লাহর আদেশ নিষেধ মেনে চলাকে বোঝায়। মহান আল্লাহ পবিত্র কোরআনুল কারিমে ইরশাদ করেন, তোমরা ইবাদত করো আল্লাহর, তার সঙ্গে কোনো কিছুকে শরিক করো না, আর সদ্ব্যবহার করো মাতা পিতার সঙ্গে, নিকটাত্মীয়ের সঙ্গে, এতিম, মিসকিন, নিকটাত্মীয় প্রতিবেশী, অনাত্মীয় প্রতিবেশী, পার্শ্ববর্তী সাথী, মুসাফির এবং তোমাদের মালিকানাভুক্ত দাস দাসীদের সঙ্গে। নিশ্চয়ই আল্লাহ পছন্দ করেন না তাদের যারা দাম্ভিক, অহংকারী। আর মানুষের অধিকার হলো জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সবাইকে ভালোবাসা, সেবা করা, সাহায্য সহযোগিতা করা। একজন মুসলিম অপর মুসলিমের সঙ্গে দেখা হওয়া মাত্রই যে হক আদায় করতে হয় তা হলো সালাম বিনিময় করা। একটা ব্যাপার এখানে উল্লেখযোগ্য, আল্লাহ তাআলা হয়তো তার বান্দার গুনাহ মাফ করবেন যদি বান্দার জীবনে শিরকের কোনো গুনাহ না থাকে, কিন্তু অন্যের হক নষ্ট করলে সেটি তিনি মাফ করবেন না যতক্ষণ না পর্যন্ত হক বঞ্চিত বান্দা হক নষ্টকারীকে ক্ষমা করবে। তাই একজন হাজিকে আল্লাহর হক আদায়ের পাশাপাশি মানুষের হক আদায়ের ক্ষেত্রেও বিশেষ সতর্কতা অবলম্বন করতে হবে। মূলত হজ থেকে ফিরে আসার পর একজন হাজিকে সর্বাবস্থায় আল্লাহকে স্মরণ করতে হবে। আল্লাহর আদেশ নিষেধ ও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ অনুযায়ী তার জীবনকে ঢেলে সাজাতে হবে। তার জীবনে থাকবে না কোনো দুনিয়াবি লোভ লালসা, থাকবে না কোনো অহংকার, দাম্ভিকতা, থাকবে শুধু ঈমান ও আমলের মাধ্যমে আল্লাহর নৈকট্য লাভের তীব্র আকাঙ্ক্ষা এবং জান্নাত লাভের সর্বাত্মক চেষ্টা। আল্লাহ তাআলা আমাদের সকলকে আমল করার তৌফিক দিন, আমিন। সুপ্রিয় দর্শক, হজ সম্পর্কে আপনাদের আরও কোনো প্রশ্ন থাকলে তা আমাদের কমেন্ট সেকশনে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।